এখন কথা হচ্ছে যে হুজুর, বিয়ে করা এটা কি ফরজ, ওয়াজিব, সুন্নত নাকি অন্য কিছু? অনেকে জিজ্ঞাসা করে কি আপনাদের কি মতামত, বিয়ে করাটা কি সুন্নত? আচ্ছা দেখেন এবার ফকিহরা কি বলতেছেন। ইসলামিক স্কলারগণ বলেন, স্বাভাবিক অবস্থায় যদি কোনো মানুষের স্বাভাবিক অবস্থা বিরাজ করে যে সে ব্যক্তি যদি বিয়ে না করে কোনো সমস্যা নাই, বিয়ে করলেও কোনো সমস্যা নাই, গুনাহে জড়ায় না, স্বাভাবিক অবস্থায় বিয়ে করাটা সুন্নতে মুআক্কাদা। আর যদি কোনো ব্যক্তির ভিতরে প্রবল উত্তেজনা কাজ করে, এত উত্তেজনা যে নিজেই কন্ট্রোল করা কঠিন, তাহলে তার জন্য বিয়ে করাটা ওয়াজিব। আর যদি উত্তেজনা এত বেশি হয় যে সে ব্যভিচারে লিপ্ত হওয়ার আশঙ্কা আছে, তাহলে বিয়ে করাটা ফরজ। কথা কি বুঝছেন? ফরজ বললাম, ওয়াজিব বললাম, সুন্নতে মুআক্কাদা বললাম। আর যদি কোনো ব্যক্তির জুলুমের ভয় হয়, জুলুমের ভয় ভয় মানে যদি কোনো পুরুষের পুরুষত্ব না থাকে যে সে তার স্ত্রীকে সন্তুষ্ট করতে পারবে, কারণ একজন পুরুষের যেমন চাহিদা আছে, মেয়েদেরও চাহিদা আছে। এখন পুরুষের যদি পুরুষত্ব না থাকে তাহলে তো স্ত্রীর উপর জুলুম হবে। এমত অবস্থায় কোনো পুরুষের জন্য বিয়ে করাটা মাকরুহ। কথা কি বুঝতে পারছেন?